নমস্কার, ইউটিউবে ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব holashtak সম্পর্কে। এই holashtak কবে পড়ছে এবং এই হোলাষ্টকে কোন কোন কাজ শুভ এবং কোন কোন কাজ অশুভ এবং কোন কোন কাজ করলে কষ্ট বাড়বে সে সম্পর্কে আজকে আমরা জেনে নেব। প্রথমে আমরা জানব এই holashtak কবে পড়ছে। চলে আসুন তাহলে জেনে নেওয়া যাক। হোলির 8 দিন আগে থেকে শুরু হয় holashtak. এই 8 দিনের মধ্যে সমস্ত শুভ কার্য বর্জিত। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি থেকে holashtak শুরু হয়। এই দিন থেকে হোলি ও দোলের পাশাপাশি হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার প্রস্তুতিও শুরু হয়ে যায়। এবছর কবে থেকে holashtak শুরু, কি এই তিথির তাৎপর্য তা বিস্তারিত জেনে নেওয়া যাবে। এবছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হচ্ছে 16ই মার্চ রাত 9টা 39 মিনিটে। 17ই মার্চ সকাল 9টা 53 মিনিটে এর সমাপ্তি। উদয়া তিথি অনুযায়ী 17ই মার্চ holashtak শুরু হবে ও 24শে মার্চ শেষ হবে। এরপর 25শে মার্চ হোলি পালিত হবে। এবার আমরা জানব হোলাষ্টকে কোন কাজ করবেন না, কোন কোন কাজ নিষিদ্ধ। ভারতীয় বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি কাজ শুভ সময় ও শুভ দিনে করা হয়ে থাকে। শুভক্ষণে কোনো কাজ করলে তা উত্তম ফলাফল প্রদান করে। কিন্তু কিছু কিছু সময়কাল রয়েছে যখন সমস্ত ধরনের শুভ কাজ করা নিষিদ্ধ। এমনই একটি সময়কাল হলো holashtak. এ সময়ে কোনো শুভ কর্ম করতে নেই। শাস্ত্র অনুযায়ী হোলাষ্টকের সময়ে বিবাহ, গাড়ি কেনা, নতুন নির্মাণ, নতুন কাজ শুরু করতে নেই। এই 8 দিনে শুভ কাজ করলেও তার দ্বারা কষ্ট, অসাফল্যই লাভ করা যায়। এমনকি হোলাষ্টকে বিবাহ সম্পন্ন হলে দাম্পত্য কলহ, বিবাহ বিচ্ছেদ বা অকাল মৃত্যুর ভয় থাকে। শাস্ত্র অনুযায়ী হোলাষ্টকের সময়ে সমস্ত গ্রহ উগ্র অবস্থায় থাকে, যার ফলে শুভ কাজেও বিপরীত ফল লাভ করা যায়। এবার আমরা জানব হোলাষ্টকে গ্রহের উগ্র অবস্থান সম্পর্কে। হোলাষ্টকের সময়ে অষ্টমীতে চন্দ্র, নবমী তিথিতে সূর্য, দশমীতে শনি, একাদশীতে শুক্র, দ্বাদশী তিথিতে বৃহস্পতি, ত্রয়োদশী তিথিতে বুধ, চতুর্দশী তিথিতে মঙ্গল ও পূর্ণিমায় রাহু উগ্র স্বভাবের হয়। এই গ্রহ উগ্র হওয়ার ব্যক্তির সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এর ফলে ব্যক্তি অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, যা লোকসানের আশঙ্কা বাড়িয়ে দেয়। যে ব্যক্তির কুষ্ঠিতে চন্দ্র নিচস্থ ও বৃশ্চিক রাশির জাতক অথবা চন্দ্র ষষ্ঠ বা অষ্টম কক্ষে উপস্থিত, তাদের এ সময়ে সতর্ক থাকার পরামর্শ দেয় জ্যোতিষশাস্ত্র। এবার আমরা জানব হোলাষ্টকে কি করা হয়। মাঘ পূর্ণিমা থেকে দোলের সূচনা হয়।
holashtak শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দুটি দণ্ড স্থাপন করা হয়। এর মধ্যে একটিকে হোলিকা ও অপরটিকে প্রহ্লাদের প্রতীক মনে করা হয়। হোলিকা দহনের 8 দিন আগে থেকে দাহ কর্মের প্রস্তুতি শুরু হয়। প্রহ্লাদের মন থেকে বিষ্ণু ভক্তি মুছে ফেলার সমস্ত চেষ্টা বিফল হলে এই তিথিতেই হিরণ্যকশ্যপ তাকে কারাগৃহে বন্দি করে নানান যন্ত্রণা দিতে শুরু করে, কিন্তু প্রহ্লাদ তাতে বিচলিত হয়নি। এই অষ্টমী তিথি থেকেই প্রহ্লাদকে হত্যা করার নানান উপায় করা হয়, কিন্তু বিষ্ণু ভক্ত প্রহ্লাদ প্রতিবার বেঁচে যান। এভাবে 7 দিন অতিক্রমণ করে অষ্টমীর দিনে ভাই হিরণ্যকশ্যপের দুশ্চিন্তা দূর করার জন্য হোলিকা প্রহ্লাদকে নিজের কোলে বসিয়ে তাকে আগুনে ভস্ম করার প্রস্তাব দেন। হোলিকা ব্রহ্মার দ্বারা আশীর্বাদ স্বরূপ এক চাদর পেয়েছিলেন, যা দিয়ে নিজেকে ঢেকে আগুনে বসলেও তিনি পুড়বেন না। এই তথ্য জানার পর হিরণ্যকশ্যপ রাজি হন। অষ্টমীর দিনে সেই চাদর গায়ে দিয়ে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের বেদিতে বসেন হোলিকা, কিন্তু বিষ্ণুর কৃপায় সেই চাদর উড়ে প্রহ্লাদের গায়ে গিয়ে পড়ে। হোলিকা পুড়ে যায় ও প্রহ্লাদ সুস্থ শরীরে সে আগুন থেকে বেরিয়ে আসেন। এই 8 দিনে প্রহ্লাদকে যে যে তিথিতে আঘাত করা হয়েছিল সেই দিন ও তিথির অধিপতি গ্রহ হিরণ্যকশ্যপের প্রতি ক্রুদ্ধ হয়ে উগ্র হয়ে উঠতেন। তারপর থেকেই ফাল্গুন শুক্লাপক্ষের অষ্টমীর দিন থেকে হোলিকা দহনের স্থান নির্বাচন শুরু হয়। এই দিন থেকে শুরু হয় হোলিকা দহন পর্যন্ত। সেই স্থানে প্রতিদিন কিছু কাঠ রেখে স্তূপ তৈরি করা হয়। পূর্ণিমার সন্ধ্যাবেলায় শুভক্ষণে অগ্নির শীতলতা ও স্বয়ংের রক্ষার জন্য তার পুজো করে হোলিকা দহন করা হয়। প্রহ্লাদ জীবিত ফিরে আসায় ধর্মের জয়ের উল্লাসে তার পরের দিন হোলি খেলা হয়। অন্য এক কাহিনী অনুযায়ী শিবের তপস্যা ভঙ্গ করার অপরাধে ফাল্গুন মাসের অষ্টমী তিথিতেই শিব তাকে ভস্ম করে দেন। কামদেবের স্ত্রী রতি শিবের কাছে ক্ষমা প্রার্থনা করেন ও কামদেবকে পুনর্জীবিত করার আশ্বাস দেন। এই আনন্দেই পরের দিন হোলি খেলা শুরু হয়।